নয়টা পঁচিশের মধ্যে আমরা ঢাকার এক্সিট মিয়ামিতে থাকার কথা ছিল নয়টা। বেসিক্যালি ড্রোনের জন্য অ্যান্ড কুমিল্লা সাতাইশ কিলোমিটার, চট্টগ্রাম একশো সত্তর কিলোমিটার। রিস্ক একই বাইকের থেকে তেল পড়তেছে কেন? নোয়াখালী ডান দিকে, চট্টগ্রাম তিরানব্বই কিলোমিটার, আর এখান থেকে অ্যান্ড মি কর্ণফুলী ব্রিজের উপরে ফর the first time. বাংলাদেশের রোডে একটানা চারশো কিলো। টাইম চেক, এখন বাজে ছয়টা পঁয়ত্রিশ অ্যান্ড cox's Bazar ডাল ভাত পাওয়ার আর রুমের প্রাইস পড়ছে। আসসালামু আলাইকুম সবাইকে, this is Abir with you and welcome to my moto vlog. Scene যেটা হচ্ছে, আজকে আমরা রাইড করতে যাচ্ছি ঢাকা থেকে coxbazar পর্যন্ত। লম্বা একটা রাইড হবে চারশো কিলোমিটারের। আর এখানে শুধু আমি না, আমার সাথে সাথে জিলানিও আছে, but Jilani will join me from Miami restaurant. যদি এখনকার টাইমের কথা বলি, এখন বাজে হচ্ছিল আটটা বাউান্ন। সো আটটা বাউান্নতে আমরা বিসমিল্লাহ করতেছি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। সো চলুন স্টার্ট করা যাক। আমাদের জার্নি বিসমিল্লাহ হয়ে গেল। আর জিলানিকে আমি টেক্সট পাঠিয়ে দিছি, I am out, engine started. যদিও আমার আজকে রাইডটা স্টার্ট করার কথা ছিল সকাল ছয়টা সাড়ে ছয়টার মধ্যে স্টার্ট করার কথা ছিল, বাট গতকালকে আমার শরীর মোটামুটি একটু খারাপ হয়ে গেছিলো, যদিও ব্লগের মধ্যে আপনাদেরকে বুঝতে দিই নাই। ও শেট, এদিক দিয়ে আসাটা কি ভুল হলো বাই এনি চান্স? ঢাকা শহরে ফুল জ্যামটাই খাওয়া লাগবে, নটা বাজে। আচ্ছা, ঢাকা শহরে জ্যামের থেকে বের হই, তারপরে কথা বল বার্তা বলি আপনাদের সাথে। আমরা উঠে যাব হচ্ছে মেয়র হানিফে, কিন্তু তার আগে আমাকে একটু রিচার্জ করার দরকার ছিল, রিচার্জটা করে নিলাম। সো টেকনিক্যালি নয়টা পঁচিশের মধ্যে আমরা ঢাকার এক্সিট মুখে উঠতেছি। তো চলে এসেছি আমরা আমাদের আজকের রাইডের ফার্স্ট টোলে। ও আচ্ছা, বাই the way বলে দিই, সেটা হচ্ছে আজকে টেকনিক্যালি আমার প্রথম সলো রাইড ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত। বাট আল্লাহর রহমত এখন পর্যন্ত so far is going good, ওয়েদারটা খুবই সুন্দর। সো এইখান থেকে আমাদের কক্সবাজারের গন্তব্য হচ্ছে তিনশো একানব্বই কিলোমিটার, আর বাসার থেকে এখন পর্যন্ত রাইড করে চলে আসছি হচ্ছে তেরো কিলোমিটার। কুমিল্লা মিয়ামিতে পৌঁছানোর পর জিলানি না আমাকে কোনো একটা ধুচানি দেয়, কারণ টেকনিক্যালি মিয়ামিতে থাকার কথা ছিল নয়টার মধ্যে অ্যান্ড সাড়ে নয়টার মধ্যে আমাদের মিয়ামির থেকে এক্সিট নেওয়ার কথা। সেইখানে আমি সাড়ে নয়টার সময় মেয়র হানিফের থেকে নামছি। আর গত বছরের আগের বছর ঠিক এই সময়টায় আমি কোনো একটা সাগরের পাড়েই ছিলাম। সো সেই ব্লগগুলোও আছে, আমি জায়গাটার নাম বললাম না, আপনারা খুঁজে দেখে এসে কমেন্ট করতে পারেন যে কোন জায়গার কথা আমি বলতেছি।
হাইওয়েতে দুটো বাজে জিনিস আছে, এক বা সাইডে দিয়ে অটো রিক্সা সিএনজি সব উল্টা পাল্টা চলবে, এই যে মাত্র একটা সিএনজি গেল, ওই যে অটো আসতেছে। আরেকটা জিনিস হচ্ছে যে ডান সাইডে ইউটার্ন, মানে ইউটার্নগুলো অনেক রাস্তা নিয়ে স্পেস নিয়ে, এবং সেইখানেও রিক্সা অটো এইগুলা খুব বাজেভাবে, আপনি যাবেন দেখবেন যে টুস করে হচ্ছিল ঢুকে গেছে। So be careful about this highway. আর এছাড়া মোটামুটি বাজার মানুষ এরা র্যান্ডমলি যাতায়াত করতেছে, সো সেইখান থেকেও একটু সাবধান থাকাটাই better.
I never really know what's going on. And even when you're next to me, I feel like
Comilla বাহাত্তর কিলোমিটার।
all the things you never show. There are the things I want to know.
আমরা চলে এসেছি মেঘনা ব্রিজের টোল প্লাজাতে। অনেক বেশি হাইপার আমি, I am sorry. Motorcycle পনেরো টাকা। টোলের টাকাগুলো আমি ভাঙটি পকেটের মধ্যে রেখে দিয়েছি, সো এই যে এখন পকেটের থেকে বের করবো আর টাকাগুলো দিয়ে দিব। মেঘনা সেতু, এটা মনে হয় ফ্রেশ সিমেন্টের ফ্যাক্টরি। লাস্ট সাজেকে যাওয়ার সময় বলছিলাম, কারণ এখানে প্রচুর অ্যাশ উঠতেছিল। আর নদী কিছু দেখা যাচ্ছে না, সি কুয়াশা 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 কুয়াশা। বাই the way drone নিয়ে আসছি বেসিক্যালি ড্রোনের জন্য, অ্যান্ড অন্যান্য সময় ঘুরতে গেলে মানে আমি একটা ছোট ব্যাগের খুব ক্রাইসিস ফিল করি, তো ওই কাহিনীটার জন্য আমি আজকে আমার ছোট যে ব্যাগটা আছে সেই ব্যাগটা নিয়ে আসছি। চট্টগ্রাম দুশো সাত কিলোমিটার, ভবের চর নয় কিলোমিটার, গোমতী সেতু তেরো কিলোমিটার। আসি হচ্ছে ভবের চর। গজারিয়া কুমিল্লা উনষাট কিলোমিটার, নাইস, অলমোস্ট চলে আসছি। উনষাট কিলোমিটার, ধরে নেন আর আধা ঘন্টা। ও শেট, বললাম নাকি সে বিখ্যাত কুমিল্লার জ্যামে। কি অবস্থা ভাইয়া, যাওয়া যাবে? পুরো লক নাকি? ওহো, আচ্ছা দেখি কি অবস্থা। বাইকের জন্য কিছু বোঝা না বোঝা ব্যাপারটা একটু আপেক্ষিক। So let's see what happened.
হ্যালো দাউদকান্দি, দাউদকান্দিতে আছি কিন্তু জ্যাম, মানে বিনা কারণে জ্যাম লেগে আছে এখানে। কি অদ্ভুত, মানে বটল নেক হচ্ছে মোস্ট প্রবাবলি এই কারণে। আমি তো আরো ভয় পেয়ে গেছিলাম যে কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে নাকি, রোড যদি বন্ধ হয় তাহলে তো হয়েছে কাজ। আজকে আমি একটা জিনিস আবিষ্কার করলাম, সেটা হচ্ছে যে I am made for jam dodging. ওই সাইডেও ব্লক, এই সাইডেও ব্লক ছিল, এই সাইড দিয়ে আবার উল্টা দিক দিয়ে গাড়ি গেল, আবার এখান থেকে রোড ফাঁকা। আল্লাহ জানে নসিবে আজকে কি হয়েছে কি। এই এন ওয়ানটা না মানে খুবই অদ্ভুতুরে টাইপের একটা হাইওয়ে। আচ্ছা একটু তেলের আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে গতকালকে পেট্রোল নেওয়ার পরে সেভেন্টি নাইন, মানে almost seventy nine point five, মানে অলমোস্ট আপনি সেভেন্টি এইটই ধরেন, সেভেন্টি এইট পাইছি হচ্ছিল প্রথম এক দাগে। আর প্রথম এক দাগে তেল থাকে হচ্ছে দুই লিটার। খারাপ স্পিড, না না সরি not speed, খারাপ মাইলেজ। হ্যাঁ, কুমিল্লা সাতাইশ কিলোমিটার, চট্টগ্রাম একশো সত্তর কিলোমিটার, coxbazar কোথায় কোনো কিছু লেখা নেই। মিয়ামিতে গিয়ে মোটামুটি একটু বড় সড়ো ব্রেক দেওয়া লাগবে যা বুঝতেছি, কিন্তু বেশি বড় ব্রেক দিলে আবার ওই সাইডে coxbazar পৌঁছাইতে আবার আমাদের লেট হয়ে যাবে। ভাই পুরো রাস্তা জুড়ে কৃষ্ণচূড়া ফুল ফুটে গেছে। নিয়ে নিব নাকি ফ্রেশ টমেটো। ও আমরা চইলা আসতা হোটেল মিয়ামিতে, এখন আমরা খাবার খাতা, ও খাবার খাতা, তারপরে ঘুমায় যাতা, কিন্তু কোথায় রাখতা? রেখে যাবো নাকি ভাবতেছি, কারণ ভিতরে ল্যাপটপ আছে, ড্রোনের ব্যাটারি আছে। এই যাই, কারণ ওনারা বলতেছে they won't take any risk. এ কি আমার বাইকের থেকে তেল পড়তেছে কেন?
মোস্ট প্রবাবলি কার্বোরেটরের যে ওভারফ্লোর পিনটা ওটা আটকে গেছে। কার্বোরেটরটা ক্লিন করা দরকার অনেক বেশি ছিল। সো আমি সার্ভিস সেন্টারের সাথে কথা বললাম, ও টেকনিশিয়ানের সাথে কথা বলতেছে। সো হোপসো এখন ঠিক হওয়ার কথা। সো মিয়ামির সেই বিখ্যাত খিচুড়ি, তেলের চাবিটা বন্ধ করে আসছি। হোপসো ঝামেলা হওয়ার কথা না। বাইকটাকে একটু ঝাঁকায়, মানে বেসিক্যালি যেটা হয় সেটা হচ্ছে কার্বোরেটরের যে ফ্লোট পিনটা আছে, ফ্লোট পিন না সরি ওভার ওভারফ্লোর যে পিনটা আছে ওটা জ্যাম হয়ে যায় অনেক সময়। আশা করতেছি হয়তো বা ঠিক হয়ে গেছে। যাক, এখন খাওয়া দাওয়া শেষ করি আর welcome to the blog.
সময় এখন বারোটা বাজতে এক মিনিট বাকি, আর we are starting from Comilla Miami toward Cox's Bazar. বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রপারলি কুমিল্লাতে এখন আমি। কুমিল্লাবাসীরা সবাইকে আসসালামু আলাইকুম। আর এই তো সামনে গিয়ে বাই গেলে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া যাবে, এদিক দিয়ে ডানে গেলে চাঁদপুর, that means আমাদের ঝিল্লু চাচ্চুর বাড়ি। এখন আমার মনে হয় আমার একটু চালাতে ঝামেলা হবে, কারণ এতক্ষণ তো সলো আসছি নিজের মতো রাইড করে, বাট জিলানিকে এখন টেইল করার জন্য আবার একটু নিজেকে রিটিউন করতে হবে। আপনাদেরকে গতকালকের ব্লগে বলেছিলাম যে কেন আমি পেট্রোল নিয়েছি, সেই কারণটা আপনাদেরকে বলবো, কিন্তু পরে আমার কাছে মনে হলো যে কারণটা বললে একটু ঝামেলা হতে পারে, আমরা যারা পেট্রোল ইউজ করতে চাচ্ছি তাদের জন্য একটু ঝামেলা হতে পারে। সো আমি জাস্ট এখন পর্যন্ত বলবো না ফিডব্যাকের কথা, বাট তারপর ছোটোখাটো একটা ফিডব্যাক দিয়ে দিই। একশো কিলোমিটার রাইড করছি যে আমার বাইকের performance, stroke, everything is looking nice. So হ্যাঁ, পেট্রোল ইউজ করা যেতে পারে। তুমি তো দিয়েছিলে মোরে কৃষ্ণ চূড়া ফুল, চলে গেলে কোথায় আমায় ছেড়ে বহু দূরে। মাথাটা একটু ব্যথা করতেছে, probably that's because of dehydration. যদি একটু আগে পানি খেয়ে নিছি, বাট একটু টনটন করতেছে আর কি। আচ্ছা বাই the way, এখান থেকে চিটাগং হচ্ছে একশো পঁচিশ কিলোমিটারের মতো ধরে নেন। সো আমরা এর মাঝখানে ব্রেক হয়তো বা ছোটোখাটো একটা ব্রেক দিলেও দিতে পারি, আদারওয়াইজ এমন হতে পারে যে একদম চিটাগংয়ে গিয়ে বা চিটাগং যখন ক্রস করতেছি করতেছি সেরকম টাইপের, মানে বড় সড়ো যে ব্রেকগুলো আছে ওগুলো দিব। ফুল সারে চমেলে দেখো ফুলো কি মেলে, বড় রঙিন হ্যায় ये দুনিয়া। ছোট মোটো পাহাড় দেখা যাচ্ছে। নোয়াখালী ডান দিকে, চট্টগ্রাম তিরানব্বই কিলোমিটার, আর এখান থেকে তো আহ একটা বাজতে তিন মিনিট বাকি, আর আমার ফিউলের দাগ সেকেন্ড কাটা কমে গেছে, one sixty six kilometre done. So আমরা আর তিন মিনিটের মধ্যে কোথাও একটু দাঁড়ায় একটু ব্রেক নিব, পানি টানি খাবো। এক ঘন্টা এক ঘন্টা করে ইন্টারভেলে হচ্ছিল ব্রেক নিব আমরা। হিসাবে আমাদের এই এক ঘন্টাতে এভারেজ ছিল সিক্সটি সেভেন, মানে আমরা টানছি কিন্তু মোটামুটি ভালো, মানে জোরেই টানা হয়েছে, কিন্তু <laughs> অল এভারেজে আমাদের এভারেজ গিয়ে দাঁড়াইছে হচ্ছিল সিক্সটি সেভেন। আর চট্টগ্রাম উনআশি কিলোমিটার রিমেইনিং। লোহার ব্রিজ, আমার এই লোহার ব্রিজগুলো দেখতে না অমায়িক লাগে। ও মাঝখানে প্রায় অলমোস্ট হাফ লিটারের মতো তেল পড়ে গেছে। এখন তেলের প্রপার হিসাবটা,
ছায়া আছে।
হ্যাঁ
আমরা একটা জায়গা দাঁড়াতে নামাজও পড়তাম, চা খেতে পারতাম। আর দশ মিনিট আছে, দশ মিনিট পরে দাঁড়ালে কি হয়েছে?
দশ মিনিট পরে দাঁড়াবি, চলো।
নামাজ পড়া।
ওকে, সো জিলানি নামাজও পড়বে আর ব্রেকটাও একসাথে নিতে যাচ্ছে। সো আমরা আবার এখান থেকে স্টার্ট করে ফেললাম। আজকে জিলানির পিছনে রাইড করে না মজা হইতেছি না। আজকে জিলানি কিভাবে যেন চালাচ্ছে। এই তো আজান দিয়ে দিছে। আজান যেহেতু দিয়ে দিয়েছে, সো আমরা এখন নিব কিছুক্ষণের মধ্যে ব্রেক। আরও একটা লোহার ব্রিজ, লোহার ব্রিজ গুনতে গুনতে যাবো। আমরা কি বারোয়ার হাটে? হ্যাঁ আমরা বারোয়ার হাটে। ইয়ে, বাদিকে গেলে সাজেক। আর আজকে আমরা যাব সোজা, কিন্তু ওয়ের is আমার চাচ্চু জিলানি? সো আমরা এক ঘন্টায় চলে আসছি কুমিল্লা টু বারোয়ার হাট।
সো জিলানি গেল নামাজে, আমি সমস্ত জিনিসপাতি নিয়ে এখানে দাঁড়ায় আছি, আসুক হোক। আর পিছনের উনি খুব উইয়ার্ডলি তাকায় আছে, আমি ওনাকে রেখে দেবো ব্লগের মধ্যে। হ্যালো ভাইয়া।
চলুন রওনা হওয়া যাক বারোয়ার হাট থেকে। এখনও আমাদের ডিস্টেন্স বাকি হচ্ছে দুইশো আঠারো কিলোমিটারের মতো। সো সাজেকে যেতে হলে এদিক দিয়ে বায়ে, মানে লাস্ট টাইম যখন গেছিলাম তখন এদিক দিয়ে বায়ে গেছিলাম। এবার দেখা যাক বাকিটুকু রাস্তা কীভাবে কাটে। হোপসো আল্লাহর রহমতে ভালো কাটবে। আমাকে আবার হচ্ছে একটু তেল নেওয়া লাগবে, মানে coxbazar ঢোকার আগ দিয়ে আগ দিয়ে বা চিটাগাং ক্রস করার পর পরই হয়তো বা আমাকে আরও দুই তিন লিটার তেল, তিন লিটার মিনিমাম নেওয়া লাগবেই।
হালকা একটা ভুল হয়ে গেছে, ব্রেকের মধ্যে চোখে মুখে একটু পানি দেওয়া দরকার ছিল, প্রচন্ড পরিমাণে ঘুম পাইতেছে। আর ঘুম পাওয়ার পিছনে ওয়ান অফ our biggest reason হচ্ছে ভাইজার বন্ধ করে চালানো। সো আমরা বায়েজিদ লিঙ্ক রোড দিয়ে ঢুকে যাচ্ছি, আর এই হচ্ছে হলো ব্রিজ। গোপ্রোতে চার্জ কম আছে, সামনে গিয়ে স্যালাইন লাগানো লাগবে। চাটগায়া পোলা বাইন, কি অবস্থা? আপনাদের শহরের উপর দিয়ে যাচ্ছি। চিটাংবাসীরা, আপনাদের এখানে আসবো কোন একদিন পুরো প্রপারলি চিটাংকে ঘোরার জন্য বা চিটাগং এক্সপ্লোর করার জন্য। সেদিন আমার সাথে শুধু আমি, জিলানি বা আমার বন্ধু বান্ধব না, হয়তো বা আপনারাও থাকবেন। না, তেলের দাগ মানে রিজার্ভের আগের কাটায় চলে আসছে। এখন আর দেড় লিটার তেল হয়তো মেইন ট্যাঙ্কে আছে। পরমাণু শক্তি কেন্দ্র চট্টগ্রাম। পাঁচশো টাকার তেল নিয়ে নিই, নাইন সিক্স, পাঁচশো টাকার তেলে, মানে এবার নিলাম অকটেন, পেট্রোল নাই এখানে। এটা হলো সেনার ফিউল পাম্প। অ্যান্ড জাস্ট মাত্রই তো আমার নিচে ডাক্তারতে আসছিল, এখন পাঁচশো টাকায় মানে three point nine six litre তেল আসছে, আমার সেকেন্ড থেকে চলে আসছে। তো কেন যেন মনে হচ্ছে যে এই জায়গাটার আশপাশ দিয়েই হয়তো বা আমি বাইজিদ বোস্তামির মাজারে গেছিলাম। কই যাও মামা, কই যাও? বদ্দারহাট, coxbazar. লও চলো ঘুরাই। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ব্লিপ আপ। ও বাবা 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 গো। সবাই রোড ক্রস করার সময় কারো ফোন কানে অথবা কারো ফোন হাতে, মানে রাস্তায় কি হচ্ছে they don't care, and নিজের মতো করে হেঁটে যাচ্ছে। আমরা কি বাই এনি চান্স কর্ণফুলী ব্রিজের ওপরে উঠতে যাচ্ছি? প্রবাবলি। সো কর্ণফুলী ব্রিজের উপরে, if I am not wrong, Karnaphuli bridge. So yeah, Scarlett Babu, I love you, and with you and me Karnaphuli ব্রিজের উপরে for the first time.
সূর্য হেলে পড়ছে, তার মানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো বা সানসেট হয়ে যাবে। সিন যেটা হচ্ছে চাইনার নাইট রাইড করতে, আর নতুন একটা রোড নাইট রাইড না করাটাই বেটার, তাহলে রোডটা দেখা যাবে, আপনাদের সাথেও দেখাইতে পারবো। সো কালকে ডিহাইড্রেশনটা একটু হ্যাপামি দিচ্ছে, বডি প্রচুর ড্রাই করে ফেলতেছে, but it's okay, part of riding life. এই যে দেখছেন ফোন কানে দিয়ে হাঁটতেছে। আর আমাদের খাবি খাওয়ার রাস্তা শুরু হয়ে গেল। আর এখন আমাদেরকে এই দুই লাইনের মধ্যে দিয়ে গড়াগড়ি খাওয়া লাগবে, অ্যান্ড সমস্ত overtake and everything and everything and everything করা লাগবে। ওয়ান মার্সা ডাউন। এই রাস্তায় আবির তোমার ফাটবে যা মনে হচ্ছে। পটিয়া সাত কিলোমিটার, দেয়া বোয়ালখালী, বোয়ালখালী, ওমা এ কি বোয়াল মাছের পেটির মতো রাস্তাকে দুই ভাগ করে রাখছে কেন এরা? এই তো এই তো এই তো দে লাগাই দে। তোর বেটা তোর। সো আমাদের রাইডে তিনশো কিলোমিটার কমপ্লিট, একশো দশ কিলোমিটারের মতো এখনো বাকি। সো যেভাবে আমরা টানতেছি এভাবে যদি যাই তাহলে আরো দুই ঘন্টা লাগার কথা, আর যদি আরও স্পিড স্লো হয়ে যায় তাহলে আরেকটু বেশি লাগবে। আর মাঝখানে অবভিয়াসলি একটা ব্রেক নিব, সো ব্রেকে আরও এক ঘন্টা ফুস করে গায়েব হয়ে যাবে। সো টোটাল তিন ঘন্টা ধরে রাখতে পারেন। আর টাইম চেক এখন বাজে হচ্ছে হলো চারটা সাতাশ।
হ্যাঁ, আরও দুই কিলো বেড়ে গেল। coxbazar একশো দশ কিলোমিটার। বুঝলাম না, এখানকার বোর্ড আর মাইলস্টোনগুলোর মধ্যে কোনো একটা ঝামেলা আছে। মানে বোর্ডের মধ্যে দুই কিলোমিটার তিন কিলোমিটার কম লেখা থাকে, আর মাইলস্টোনের মধ্যে দুই তিন কিলো বেশি লেখা থাকে। মেনটেন্যান্সের কাজ চলতেছে, সো একটু প্যারা খাওয়া লাগতেছে। এই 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 রেলগেট ভাইয়া, আগেই স্লো হয়ে যাও। আমার সাথে রেল লাইনের খুব বাজে একটা সম্পর্ক আছে, সো আগের থেকে রেল লাইনে স্লো। তো সামনে বোর্ড দেখা যাচ্ছে coxbazar চুরানব্বই কিলোমিটার। আমাকে একটু যাইতে দেন। ও নামাজের ব্রেক, সব একবারে ট্যাপ লাগে গেছে। ভাবা গো ভাবা, ভাবা যায়। সানসেটের অলমোস্ট কাছাকাছি, আর আমাদের এখনো রাস্তা বাকি ধরে নেন আশি কিলোমিটার। রোডটা ভালো, বাট ঝামেলা হইতেছে গাড়িগুলো না একটু ওলট পালট ভাবে ডানে বায়ে ওভারটেকগুলো করে আর কি, মানে আনসিঙ্কড, মানে হুট করে দেখবেন যে আপনার সামনে দিয়ে ওভারটেকের জন্য হচ্ছিল আপনারে খাদে নামাই দিছে। আমি একবার দুইবার নামছি।
সব বালি আর ময়লা। বাংলাদেশের রোডে একটানা চারশো কিলোমিটার করা it's it's so tough, কারণ যেহেতু আমাদের সবগুলা হাইওয়ে বড় হাইওয়ে না, যেমন এই হাইওয়েটাই ধরেন, এটাও highway, two lane up down একই সাথে, so it's tough.
Break done, কিন্তু অ্যাকচুয়ালি ব্রেক নেওয়া হয় নাই। নেক্সট ব্রেক নিচ্ছে হচ্ছিল ফোর সিজনে। পানি টানি খাওয়া লাগবে, কফি খাওয়া লাগবে। আর এখানে থামাতে একটা জিনিস ভালোই ছিল, অজুর জায়গার থেকে হাতে মুখে একটু পানি দিয়ে নিছি, এখন একটু ফ্রেশ লাগতেছে। লোহাগড়া। আর সামনে একটা বোর্ড আছে, let's see কোনটা কত kilometre. Cox's Bazar eighty six kilometre. So আমরা চলে এসেছি আমাদের নেক্সট ব্রেক ডেস্টিনেশনে, that means four season. আর ওই যে সূর্যি মামা, চিপা দেওয়া দেখা যাচ্ছে সূর্যি মামাকে। মোটামুটি প্যাক হলাম ফোর সিজনের এখান থেকে। সাতাত্তর কিলোমিটার এখনও বাকি আমাদের। সো এখন অন্ধকার হয়ে গেছে, সো একেবারে কক্সবাজারে গিয়ে দেখা হচ্ছে। বাই। অফিসিয়ালি আমরা কক্সবাজারের সড়কে ঢুকে গেলাম। টাইম চেক, এখন বাজে ছয়টা পঁয়ত্রিশ অ্যান্ড welcome to Cox's Bazar, মানে welcome, স্বাগত coxbazar.
সো coxbazar চলে আসছি and I present to you Cox's Bazar. R by the way এটা ডে টু, সো গতকালকে রাতের সিনে আবার ফেরত যাই। ব্যাপারটা মজা লাগতেছে। বাসা থেকে চারশত সতেরো কিলোমিটার দূরে, পিছনে অ্যাকচুয়ালি ডলফিন মোড় পর্যন্ত একদম কাটায় কাটায় চারশো সতেরো কিলোমিটার হয়। এখন হোটেল ফোটেলের ব্যবস্থা করতে হবে। So finally we are in the hotel. So কিউকি সাস ভি কভি বাহু থির মতো এখন রুম দেখাবো আপনাদেরকে। আমার মাথার তারটার ছিঁড়ে গেছে, যাই হোক প্লিজ অ্যাভয়েড। আর এই হচ্ছে আমাদের রুম, দুইটা সিঙ্গেল বেড, মাঝখানে একটা খুব সুন্দর চেয়ার দেওয়া আছে, আর এসি, বাট এটা নন এসি। ঈদ পর্যন্ত বললো যে নাকি সমস্ত রুমই নন এসি থাকে। আর এখানে একটা খুব সুন্দর বড় সড়ো আয়না আছে, এটা আমার কাছে খুব মজা লাগছে। রুমটা কিন্তু মোটামুটি ভালো। আর রুমের প্রাইস পড়ছে হচ্ছে আজকে যেহেতু শুধু রাত, সো এই জন্য পড়ছে আজকে রাত পড়ছে হচ্ছে দুই হাজার টাকা ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর কালকে যেহেতু হোল ডে, সো কালকে ইনক্লুডিং ব্রেকফাস্ট পঁচিশশো, মানে আমাদের দুই দিনের রেট ডিফারেন্ট ডিফারেন্ট, এই কারণে আলাদা আলাদা বলে দিলাম। আর সাথে অ্যামিনিটিস দেওয়া আছে, লাইক একটা পেস্ট, কয়েকটা নিম্নমানের শ্যাম্পু, একটা মেরিল সাবান আর ব্রাশ, টিস্যু বক্স আছে, টয়লেট টিস্যু আছে, পানির বোতল দেওয়া আছে। সো এই ছিল মোটামুটি রুম। আর এখন কি করবো,
আমরা ফ্রেশ হবো, গোসল নামাজ পড়বো, দেন ডিনারে যাবো, তারপর আমরা বিচ এক্সপ্লোর করবো আবার।
আবার বিচ এক্সপ্লোর করবি? আচ্ছা ঠিক আছে, করবো করবো সব করবো আজকে, আজকে সব করবো। আর আমাদের প্ল্যান ছিল হচ্ছে তিন দিনের বেসিকলি, কিন্তু সেটা শর্টেন আপ হয়ে দুই দিনও হয়ে যেতে পারে। সো এটা নিয়ে একটু সন্দিহান আছে, let's see. খাওয়া দাওয়া পর্ব, আর আমরা to make it under budget আমরা খুব সিম্পল খাচ্ছি, মানে ওই যে আসার সাথে সাথে রূপচাঁদা ফ্রাই, অমুক ফ্রাই তমুক ফ্রাই না, গুরু ভাত ডাল পারফেক্ট, ডাল ভাত পাওয়ার টোয়েন্টি ফোর আওয়ার। খাওয়া দাওয়া শেষ, বাড়িঘর খালি করে এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে।
ক্যামেরা ক্যামেরা ওটা দিয়ে সত্যি।
সো ছিমছিম অন্ধকারের মধ্যে আজকের মতো ব্লগটা এখানে। আরে thank you মামা, লাভ you মামা, স্পেশাল লাইট ঘুরাই দিল। সো ছিমছিম অন্ধকার বলতে ইসলাম না, ফক ফক আলোর মধ্যে হচ্ছিল ব্লগটা এখানে এন্ড করতেছি। আজকের মতো এখানে শেষ করবো, বাট কালকের রাইডটা কিন্তু আরো এক্সাইটিং হয়ে যাচ্ছে। আর ফাইনালি আমাদের রাইড টু coxbazar ডান। কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। অ্যান্ড হ্যাঁ, signing out, do subscribe and enjoy the life. R don't forget, live like a tiger, ride like a wolf. Boom.